Welcome to Preparation Adda. Just গতকাল যে ভিডিওটা আপলোড করেছিলাম পিআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে দুটো নোটিফিকেশনের কথা জানিয়ে, আজকে সেই পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটেই দাঁড়িয়ে আরও একটা নতুন ভিডিও, নতুন ইনফরমেশন। এবং তোমাদেরকে বলে রাখি, গতকালকের ভিডিওতে তোমাদেরকে জানিয়েছিলাম যে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে কিন্তু চাকরির পরীক্ষাগুলো রেগুলার বেসিসে হতে শুরু করবে এবং এক্সামগুলো রেগুলার বেসিসে হওয়ার সম্ভাবনা প্রবল, সেটা কিন্তু গতকালকের ভিডিওতে জানিয়েছি। আজকে আমরা পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে আছি এবং এখানে দেখতে পাচ্ছি যে টেন্টেটিভ ডেটস বলে একটা জায়গা রয়েছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকটা পরীক্ষার কিন্তু টেন্টেটিভ ডেট প্রকাশ করলো পিআরবি। অর্থাৎ এখানে আমরা এক এক করে দেখে নিই কোন পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হতে চলেছে, আর তোমরা এই মুহূর্তে কি করবে সেটাও বলছি পরবর্তী সময়ে। জাস্ট আগে ডেটগুলো দেখে নাও। Preliminary examination for recruitment to the post of Sub Inspector Unarmed Branch and Sub Inspector Armed Branch in West Bengal Police দু হাজার চব্বিশ। দু হাজার চব্বিশ সালের এসআই এবং এই যে এসআই এর যে দুটো ব্রাঞ্চ, একটা আর্মড একটা হচ্ছে আর্মড, এই দুই ব্রাঞ্চেরই পরীক্ষা কিন্তু একদিন অনুষ্ঠিত হয়। সেটা আজকে আমরা দেখতে পাচ্ছি বারোই অক্টোবর দু হাজার পঁচিশ এই দিন কিন্তু ধার্য হয়েছে। অর্থাৎ এইটা কিন্তু একটা টেন্টেটিভ ডেট, আর পিআরবি টেন্টেটিভ ডেটেই পরীক্ষা হবে এইরকম সম্ভাবনা কিন্তু সব থেকে বেশি। অর্থাৎ এই ডেটটাকেই তোমরা ফিক্সড ধরে এগাও, যতগুলো ডেট আছে সেই ডেটটাকেই ধরে তোমাকে এগোতে হবে। Final combined competitive examination for recruitment to the post of sub-inspector or sub-inspectress unarmed branch, sub-inspector armed branch and sergeant in Kolkata Police দু হাজার তেইশ। দু হাজার তেইশ সালের সার্জেন্ট কলকাতা পুলিশে এসআই এই পদের যে পরীক্ষা, সেই কম্বাইন্ড কম্পিটিটিভ এক্সাম যেটা, সেটা কিন্তু অক্টোবরের পনেরো তারিখে অনুষ্ঠিত হচ্ছে। তো নেক্সট আমরা দেখতে পাচ্ছি যে written examination for recruitment to the post of constables in West Bengal Police দু হাজার চব্বিশ। দু হাজার চব্বিশের যে ডাব্লিউবিপির কনস্টেবলের পরীক্ষা, তার দিন ধার্য হয়েছে তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ, তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ মনে রাখবে। এবং শেষে আমরা দেখতে পাচ্ছি preliminary written test for recruitment to the post of constable or lady constables in Kolkata Police দু হাজার চব্বিশের, এটা রয়েছে পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। অর্থাৎ এই বছরেই যদি আমরা দেখি তাহলে তিনটে পরীক্ষা কিন্তু এই বছরেই, অর্থাৎ পুজোর পরেই কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে। এক এক হচ্ছে এসআই, ডাব্লিউবিপি এসআই এবং কেপি সার্জেন্ট এসআই। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে ডাব্লিউবিপির যে কনস্টেবল সেই পরীক্ষা, আর কেপি কনস্টেবলের পরীক্ষা কিন্তু চলে গেল অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে। অর্থাৎ আমরা এই বছরে দেখতে পাবো না, পরের বছরে আমরা দেখতে পাবো। এই সময়টাকে জাস্ট অন্য কোনো জায়গা থেকে আমি বলবো যে ডিমোটিভেট হওয়ার জায়গা নেই, পরীক্ষা হবে, পরীক্ষার জোয়ার কিন্তু বইতে শুরু করলো আজ থেকে, সেটা গতকাল থেকে আমি বলেছিলাম এবং সেটাই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। জাস্ট বলবো যে যারা এই পুলিশের চাকরিটাকে স্বপ্ন হিসাবে নিয়েছো, যাদের লক্ষ্য হিসাবে নিয়েছো যারা, তারা অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু এই জায়গাটা ভালো করে খেয়াল করো যে পরীক্ষা বারোই অক্টোবর দু হাজার পঁচিশ, হাতে আর মাত্র কয়েকটা মাস, দিন হিসাবে ধরলে কয়েকটা দিন, তো সেই দিনগুলোকে কাজে লাগাও। অন্য কোনো জায়গায় তোমরা ডিমোটিভেট হও না, জাস্ট পরীক্ষা কিন্তু হবে। আবারও বলছি, নতুন নোটিফিকেশনও আসবে, পরীক্ষা রেগুলার বেসিসে হবে এবং রেজাল্ট কিন্তু যথাযথ আসবে। কোর্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে, জাস্ট কেসটাকে মিটতে, ওবিসি সংক্রান্ত কেসের যে জটিলতা রয়েছে সেটা মিটে গেছে প্রায়, আর যেটুকু মিটে মিটতে বাকি আছে সেটুকু যদি মিটে যায় তাহলে হান্ড্রেড পার্সেন্ট তোমরা কিন্তু খুব দ্রুত নোটিফিকেশন পাচ্ছ, রেজাল্ট পাচ্ছ এবং তোমরা কিন্তু স্বপ্ন পূরণ করার জন্য অনেকটাই এগিয়ে থাকবে। তো চলো, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমরা যারা কোর্ট রিলেটেড এক্সাম দেবে, কোর্টের জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদেরকে বলবো যে আমাদের কাছে এই মুহূর্তে কিন্তু প্র্যাকটিস সেট অ্যাভেলেবেল আছে ডিস্ট্রিক্ট কোর্টের, কলকাতা হাইকোর্টের এলডিএ মেনের, এছাড়া একটা হাইকোর্টের একটা ব্যাচ, এলডিএ মেনের একটা ব্যাচ কিন্তু শুরু হচ্ছে আগামীকাল থেকে। তো তোমরা যারা নিতে ইচ্ছুক তারা টেলিগ্রামের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রইল। Thank you, thank you for watching.